জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মেষ রাশি নিয়ে। এই মেষের ক্ষেত্রে দেখুন, এই মেষের যে অর্থ কিন্তু অবশ্যই আসবে, ফাটকা অর্থ অবশ্যই দেবে। এই বৃহস্পতি রাহু এই যে দৃষ্টি বিনিময়, এই বৃহস্পতি আপনার দৃষ্টি বিনিময়ের জন্যে এই মেষের কিন্তু একটা মালামাল জায়গা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। এটা কিন্তু আসবে বা হবে, এরও কারণ আছে অনেক। এই বৃহস্পতি মেষের ক্ষেত্রে ভাগ্যপতি, সেটা সবাই জানেন। এই ভাগ্যপতিটাকে এই নিয়েই কি সব চলবে? এই ভাগ্য কি সবই সঠিক দেবে নাকি দেবে না? আমার এই বিচার বুদ্ধিতে বা ট্রানজিট অনুযায়ী বা ট্রানজিট ফল অনুযায়ী ভাগ্য ডেভেলপমেন্ট প্রচুর হারে দেবে। মানে ভাগ্যপতি তৃতীয় থাকার জন্য আপনার ভাগ্য ভাব থেকে ভাই ভাতা বন্ধুর দিক থেকে ডেভেলপমেন্ট বা ব্যবসায় উন্নতি কিন্তু কানেকশন দেখা যাচ্ছে। তার মানে কিন্তু মেষের দিক থেকে অবশ্যই করে ডেভেলপমেন্ট, একটা উন্নতি, একটা জায়গা, একটা শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। এই মেষের যে গুরুত্বপূর্ণ বিষয় বা আলোচনা করব, এই মেষের সাড়ে চলছে সেটা সবাই জানেন। এইটাকে নিয়ে কিন্তু এত মাথা ঘামানোর কিছু নেই। এই সাড়ে সাতি মানেই যে খারাপ, এটা নিয়ে কিন্তু একদম মন থেকে কিন্তু ভাবলে চলবে না। এই মন থেকে ভাবলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। কারণ এই মেষের যে পাওয়ার, মেষের যে একটা অ্যাক্টিভিটি, এই মেষের যে একটা পাওয়ার, মেষ মানে কি? মেষ মানে হচ্ছে মঙ্গল, তার একটা পাওয়ার, সেই পাওয়ার দিয়ে নিজেকে তুলে ধরবার ক্ষমতা। মেষ মানে কিন্তু আবার ভেড়া, ভেড়া মানে সেই ভেড়া নয়, সেটা ভাববেন না, সেটা ভাবলে চলবে না। মেষ মানে হচ্ছে ভেড়া, তার মানে মেষের কিন্তু মস্তক, তার মাথায় কিন্তু প্রচুর বুদ্ধি। ভেড়ার দেখবেন প্রচুর বুদ্ধি থাকে। তাই মেষের ক্ষেত্রে যেটা আসছি সেটা মেষের এই রাহু বৃহস্পতির যে কানেকশন অনুযায়ী, মানে রাহু বৃহস্পতি কানেকশন অনুযায়ী কী ফল দিচ্ছে, আমার হিসাবে যেটা ফল দিচ্ছে সেটা হচ্ছে দারুণ গুরুত্বপূর্ণ ফল দিচ্ছে। কারণ হচ্ছে দেখুন, এই রাহু থাকছে আপনার 11th, এটা কিন্তু একটা মানে পুরো মানে মাথায় ঢুকিয়ে নেবেন, রাহু থাকছে 11th হাউসে। এই 11th হাউসে রাহু থাকলে কিন্তু ফাটকা রোজগার ইনকাম দিতে কিন্তু বাধ্য, বা ফাটকা দিতে কিন্তু সে বাধ্য হবে বা দেবেই দেবে। এই রাহু এমন একটি প্ল্যানেট, বা সে কিন্তু হুটহাট করে দেয়, সে কর্ম দেবে না ফাটকা দেবে, যেহেতু 11th হাউসের মালিক বা 11th থাকছে, সেই কারণে সে কিন্তু ফাটকা ইনকাম দেবে। এবং দেখুন এই সেই তৃতীয় যোগাযোগ, মানে আপনার ব্যবসার জায়গা থেকে ডেভেলপমেন্ট করে বা যোগাযোগ স্থাপন করে সে কিন্তু আপনাকে আর্থিক একটা আর্নিং বা ডেভেলপমেন্ট কিন্তু করিয়ে দেবে। কোন কোন ব্যবসা করলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা কী কী করলে আপনি ডেভেলপমেন্ট করবেন। এবার দেখবেন যারা মানে ভালো ইউটিউবার রয়েছেন, বা যারা ইন্টারনেটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বা যারা লটারি বা ফাটকার ব্যবসা করছেন, বা যারা দেখবেন ইনলিগাল কোনো ব্যবসা করছেন, ইনলিগাল, লিগাল বলছি না, ইনলিগাল যারা ব্যবসা করছেন, মানে ইধারকার মাল উধার যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দেখা যাচ্ছে এই রাহু দেবে। এবং ভাগ্যও কিন্তু এই সাপোর্ট কিন্তু করবে, এই ভাগ্য সাপোর্ট করবে। যদি বলেন যে কেন ভাগ্য সাপোর্ট করবে দিদিভাই, যেহেতু ভাগ্যপতি বৃহস্পতিকেও আবার রাহু দৃষ্টি করছে এই কর্মের মাধ্যমে, তার মানে কি করলো এই রাহু আপনাকে একটা উন্নতি করবার জায়গা, একটা কর্মের জায়গা ডেভেলপমেন্ট করার জায়গা, ফাটকা ইনকামের জায়গা, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করার জায়গা, সর্বস্ব কিন্তু সে কিন্তু দিল এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। তার মানে কিন্তু আপনাকে আয় কিন্তু বৃদ্ধি করিয়ে দিল, আয় বৃদ্ধি করিয়ে দিল, উন্নতি কিন্তু করিয়ে দিল এই মেষের ক্ষেত্রে। এই মেষের যে এই মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বর্তমান থাকছে আপনার কর্কট রাশিতে, মানে নিচস্থ হয়ে গেল মঙ্গল। এই মঙ্গল যদি নিচস্থ হয়ে যায়, সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, মঙ্গল একাই থাকছে এবং সেই মঙ্গল আবার দৃষ্টি করছে সে একাদশভাবে। তার মানে কিন্তু আপনার লগ্নপতিকে নিয়ে, একাদশ ভাবকে নিয়ে একটা জায়গা তৈরি করছে বা একটা উন্নতির শিখরে কিন্তু সে পৌঁছাবেন আপনি। যারা দেখবেন রেডিমেডের ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, এই রেডিমেড ব্যবসা, সোনার উপর ব্যবসা করছেন, বা গার্মেন্টসের ব্যবসা করছেন, বা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, বা লটারির ব্যবসা করছেন, বা হয়তো আপনি হয়তো লটারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই ফাটকা ইনকামের ব্যবসা, যেখানে ফাটকা ইনকাম হয়, রাখিমালের ব্যবসা, যেহেতু সপ্তমে দৃষ্টি করছে বৃহস্পতি, এই বৃহস্পতি বা রাহুর যে যখনই সপ্তমে দৃষ্টি করে দিল, সেই বৃহস্পতি রাহু কিন্তু আপনাকে একটা ভালো মানে ডেভেলপমেন্ট করার একটা জায়গা আপনাকে দিয়ে দিল, বা উন্নতির একটা শিখরে কিন্তু আপনি পৌঁছে গেলেন। এই উন্নতির শিখরে যে আপনি পৌঁছে গেলেন, আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। ব্যবসা ছাড়া কিন্তু অর্থ ইনকাম করা সম্ভব নয়। সে আপনি যে ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই ব্যবসাই করুন, সেটা হচ্ছে আপনার চার্টের উপর মানে ডিপেন্ড করছে কোন ব্যবসা আপনি করছেন। মেষের ক্ষেত্রে বর্তমান যদি আসি, ফার্স্ট ব্যবসা হচ্ছে মানে যারা করছেন সেটা হচ্ছে লটারি ব্যবসা, ফাটকা ইনকামের ব্যবসা। মেষের ক্ষেত্রে ফাটকা ইনকাম, ফাটকা রোজগার করার একটা ব্যবসার জায়গা। আর কি দেবে? Restaurant, food item, restaurant, rich খাবারের ব্যবসা, মোমো, চকলেট হতে পারে, রিচ রিচ খাবারের ব্যবসা করলে কিন্তু অবশ্যই করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা শ্রীবৃদ্ধি আপনার হবে। এবং দেখুন এই আপনার ক্ষেত্রে আর কি ব্যবসা দেবে, যেহেতু আপনার এই তৃতীয় এই তৃতীয় যখনই বৃহস্পতি যুক্ত হয়ে গেল বা থাকলো, আপনার কিন্তু মানে দ্বাদশপতি মিন্স সেম কিন্তু আবার দৃষ্টি করলো ভাগ্যে, আবার সপ্তমে, আবার প্লাস থাকলো আপনার ইলেভেন্থে দৃষ্টি করলো। আয়, ভাগ্য মানে আপনার ব্যবসা সর্ব জায়গা থেকে কিন্তু এই বৃহস্পতি এই রাহুকে নিয়ে যুক্ত হয়ে সে কিন্তু ডেভেলপমেন্ট করতে চাইছে। একা নয়, বৃহস্পতি একা নয়, বৃহস্পতি একা অর্থ দিতে পারে না, কারণ বৃহস্পতি সেই কালই নেই বা সেই কায়দাও নেই। এই বৃহস্পতি দুটো ডাল ভাত আপনাকে জুটিয়ে দিতে পারে, বিশাল অর্থনৈতিক পরিকাঠামো দিতে পারে, only for Rahu, only for শুক্র, শনি, এছাড়া কিন্তু কেউ কিন্তু কোনো রকমভাবে অর্থ দেবে না। এই রাহু, শনি এবং রাহুর যে ব্যবসা হবে, হুটহাট ব্যবসা হবে, আপ অ্যান্ড ডাউন, মানে স্যাট স্যাট করে উঠবেন আর স্যাট স্যাট করে নামবেন। আর যেই মানে আজকে হয়তো কোটিপতি হলেন, কালকে আবার ভিখারি হয়ে গেলেন। যদি আপনার জন্মচার্টের উপর সেটা ডিপেন্ড করছে, এই জন্মচার্টের উপর সেটা ডিপেন্ড করছে। আবার দেখা গেল আপনার হয়তো এই উন্নতির জন্যে হয়তো আপনি মানে যে গ্রহর হয়তো আপনি হয়তো ডেভেলপমেন্ট করার জন্যে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আমার হিসাব অনুযায়ী সেই ডেভেলপমেন্ট করতে পারে আপনার ফর অনলি ফর শনি এবং শুক্র। এই শুক্রের ব্যবসা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল, শুক্র শনি যুক্ত। এই বুধের ব্যবসা হবে আপনি যেখানে রয়েছেন মানে স্টেটে, মানে হয়তো 100 কিলোমিটার দূরে হতে পারে, সেটা শনি শুক্রের ব্যবসা হবে কিন্তু একদম ইন্টারন্যাশনাল, মানে সব জায়গায়, মানে রাহুও তাই। এই রাহু কিন্তু আপনাকে এই রাজনীতিকবিদ হয়ে থাকেন বা রাজনীতি যদি করে থাকেন, আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। কারণ হচ্ছে তৃতীয় বৃহস্পতি, মানে তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করছে। রাজনীতি করতে গেলে তো আপনাকে তার উপর ইন্টারেস্ট থাকতে হবে, যে তবে তো সে আপনার কাছে আসবে। এই অ্যাট্রাকশন করার যে জায়গা রাহু কিন্তু আপনাকে দেবে পাওয়ার, টানার পাওয়ার। এই রাহু ছাড়া ইন্টারনেট জগতের সাপোর্টেড বা প্রোগ্রেস পাওয়ার জায়গা, মানে বিশাল কিছু একটা মানে ভাব রাহু ছাড়া কিন্তু সম্ভব নয়। রাহু কিন্তু আপনার ইলেভেন্থে থাকার জন্য আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারছেন। এবার সেভিংস কেমন হবে? এই সেভিংস দেখতে গেলে আপনার আমি বলবো দ্বিতীয় পতি শুক্র, সপ্তম পতি শুক্র আপনাকে সেভিংস দেবে, আপনাকে অবশ্যই করে সেভিংস বা প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট কিন্তু করাবে। এবার এই মেষের যে জায়গা বা একটা দেখবেন মানে ইজ্জতের ব্যাপার যাকে বলে, সে কিন্তু মেষ কিন্তু খুব সেন্টিমেন্টাল, খুব গোয়ারে, আবার এই সঠিক বার্তা নিয়ে আসে। সে কালপুরুষের হচ্ছে অষ্টম ভাব, সে কিন্তু চেষ্টা করে যে ডেভেলপমেন্ট করার। এই আর্থিক দিক থেকে যেটা আসছে, এই আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারবেন। কারণ দেখুন, এই আপনার একাদশপতি শনি দৃষ্টি করছে আপনার ধনস্থানে, তার মানে আপনার আয় কিন্তু বৃদ্ধি হবে বা আয় কিন্তু আপনার বেড়ে যাবে বা সেভিংস আপনি করতে পারবেন। এবার আসবো যেটা আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে এই যোগাযোগ অবস্থা। এই যোগাযোগ অবস্থা আপনার কি হবে? এই তৃতীয় যখনই থাকবে বৃহস্পতি, সেখানে আবার দৃষ্টি করলো রাহু, আবার যোগাযোগ কিন্তু আপনার স্থাপন অবশ্যই হবে। আপনি যোগাযোগ কিন্তু অবশ্যই করে করতে পারবেন, আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, মানুষ আপনাকে ভালোবাসবে, সম্মান করবে, বা হয়তো আপনি একটা মানে জায়গায় কিন্তু পৌঁছাতে পারবেন। এই মেষের ক্ষেত্রে এই জায়গা কিন্তু একটা দেবে আপনাকে। কারণ দেখুন, এই বৃহস্পতি কখনোই মানে কাউকে ডমিনেট করে না। এই গুরু কখনো চাইবে না যে তুমি ডমিনেট হয়ে যাও বা তুমি নেমে যাও। বৃহস্পতি কিন্তু আপনাকে একটা ডেভেলপমেন্ট করার একটা জায়গা বা প্রসন্নতা একটা দেবে, বা আপনাকে কিন্তু পাওয়ার একটা জায়গা দেবে। আবার রাহু সেখানে আবার দৃষ্টি থাকছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে, এখানে একটা ফোর্থে থাকছে মঙ্গল। শরীরটা নিয়ে কিন্তু একটু সমস্যা বৃদ্ধি করবে, এই শরীরটা নিয়ে সমস্যা একটা তৈরি করবে। সেই সমস্যা যদি সেরকম হয়, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন, জ্যোতিষীর নয়। সমস্যা হলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন। জ্যোতিষী নিয়ে মানে কি রোগ হতে পারে, মানে চার বিষয়ে সেটা জ্যোতিষী বলে দিতে পারে যে কি কি রোগ হতে পারে, সেটা জ্যোতিষ বলে দিতে পারে যে এই থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আমি যেটা বলবো যে চেস্টের দিকে সাবধান থাকেন, বা কোমরের দিকে সাবধান থাকবেন, পায়ের দিকে সাবধান থাকবেন, স্পাইনাল কর্ড দিকে সাবধান থাকবেন, এবং আপনার স্পন্ডিলাইটিস বা কোমরে হাড়ের সমস্যা, এই থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। এবার আসবো দেখুন এই পঞ্চম ভাব। এই পঞ্চমে যখনই আপনার কেতু প্রবেশ করে গেল, বা পঞ্চমে কেতু থাকার জন্য আপনার সন্তান নিয়ে দুশ্চিন্তা হবে, মনের ভিতরে একটা কিউরিওসিটি ভাব, একটা সন্দেহ বাতিক, একটা সন্দেহ কানেকশন, এই বোধহয় কী হচ্ছে, এই বোধহয় কী হবে, এই বোধহয় কী হলো, সন্তান হয়তো ঠিকভাবে ডেভেলপমেন্ট করতে পারছে না, এই মনের দিক থেকে একটা মানে সৃষ্টি তৈরি করবে বাজে কিছু। হয় আধ্যাত্মিক চেতনার সৃষ্টি হবে, না কূটনৈতিক বিদ্যা একটা সৃষ্টি হবে। কেতু ছাড়া কিন্তু ভালো কূটনৈতিক হতে পারে না, কেতুকে প্রয়োজন। ভালো সিবিআই অফিসার কেতুকে দরকার। কেতু ছাড়া কোনো রকম ডেভেলপমেন্ট করা যাবে না। হয়তো ডেভেলপমেন্ট বলতে গেলে কোনো রিসার্চের জায়গায় কেতু ছাড়া কিন্তু সম্ভব নয়, কেতুকে দরকার। যারা যারা রিসার্চ করেন বা ভালো ভালো ডাক্তার ওষুধ মেডিসিন তৈরি করেন তাদের ক্ষেত্রেও তাই। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, ষষ্ঠ দৃষ্টি করছে শনি, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি আপনাকে দেবে বা প্রোগ্রেস আপনি করতে পারবেন বা আপনার ক্ষেত্রে দারুণ অগ্রসর মানে দেবে। সেটি হচ্ছে আপনার কারণ হচ্ছে ষষ্ঠত্ব মানে হচ্ছে আপনার স্থায়িত্ব জায়গা, এই কর্মের একটা জায়গা, কর্ম স্থিতিশীলের একটা জায়গা, কর্ম ডেভেলপমেন্ট করার একটা জায়গা, মানে রোগের আতুর ঘর বলবো না, মানে রোগের প্রশমিত করার একটা জায়গা। যদি মানে কাউরি ষষ্ঠভাবে শুক্র থাকে তার রোগ কিন্তু খুব মানে কি বলবো মানে রিমুভ হয়ে যায় তাড়াতাড়ি বা প্রতিকার প্রতিপাদন হয়ে যায় এই ষষ্ঠকে। এই রাহু থাকে সেখানেও একটা ভালো জায়গা দেয়। শনি যেহেতু দৃষ্টি করছে আপনার মানে কোমর সংক্রান্ত মানে কোমর নিয়ে একটু ভুগতে পারেন, বিদেশ থেকে কর্ম দেখাচ্ছে বা বিদেশ থেকে আমদানি রপ্তানি জায়গা দেখাচ্ছে বা বিদেশ থেকে অর্থনৈতিক পরিকাঠামো একটা বৃদ্ধি পাবে সেই জায়গা কিন্তু একটা দেখাচ্ছে, এটা বলে দেওয়া যাচ্ছে। কারণ শনি কখনোই আপনাকে কর্ম ছাড়া কোনো কিছু ডেভেলপমেন্ট সে কিন্তু দিতে পারে না বা দেবেও না। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই সেই ক্ষেত্রে দেখুন এই আপনার সপ্তম পতি শুক্র থাকছে আপনার লগ্নে বা এই বিবাহ কিন্তু যোগ সৃষ্টি করছে, এই বিবাহ যোগ সৃষ্টি করছে, বিবাহ হওয়ার জায়গা দেখাচ্ছে বা বিবাহ দিক থেকে ডেভেলপমেন্ট করার একটা জায়গা দেখাচ্ছে বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি কিন্তু একটা জায়গা বা দেখাচ্ছে। এই ব্যবসার দিক থেকে যে যা ব্যবসা করছেন সে সেই ব্যবসা করুন। কি ব্যবসা? গার্মেন্টস, সোনার উপর, লটারি, কোনো মনোহারির ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, ইলেকট্রিক দ্রব্যের ব্যবসা, কম্পিউটার, এসি ফ্রিজের ব্যবসা, ফোনের দোকান, ইলেকট্রিকের ফ্যানটেনের দোকান, যে কোনো যেখানে হচ্ছে ফ্যান্সি জায়গা, পারফিউম, কোনো হয়তো মনোহারি দোকান, এইগুলো কানেকশান ভালো তৈরি করবে বা ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি আপনি করতে পারবেন এই ব্যবসা করলে। যেগুলো আপনার মা বোনেরা বেশি পছন্দ করেন সেই সেই ব্যবসা, এই বিউটি পার্লার, বিউটিশিয়ান, আর্টিস্ট, যারা গান বাজনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি একটা জায়গা দেবে। এই ব্যবসা ক্ষেত্রে অবশ্যই দেবে। আর কি কি ব্যবসা করা যেতে পারে দেখুন, রাহু বৃহস্পতি কম্বিনেশন মানে কম্বিনেশন অনুযায়ী একটা রিচ খাবারের জায়গা দেখাচ্ছে, ভালো রিচ খাবার, রেস্টুরেন্ট, বার কাম রেস্টুরেন্ট। রাহু তো আবার সেখানে আবার মানে একটা, তার মানে আপনার ক্ষেত্রে একটা ব্যবসাগুলো ভালো ডেভেলপমেন্ট দিচ্ছে। এবার আসবো এই অষ্টম ভাব নিয়ে, মানে আপনার শরীরের দিক থেকে কোনো রকম অ্যাক্সিডেন্টালি যোগ বা বাজে কিছু আছে কিনা।
এখানে অ্যাক্সিডেন্ট যোগ কিছু দেখা যাচ্ছে না বর্তমান। এই শরীরটা নিয়ে একটু ভুগতে হবে, এই শরীর দিকে একটু সমস্যা। আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু দেবে অত্যাধিক, ফাটকা ইনকাম দেবে বা দিতে বাধ্য, ফাটকা রোজগার আসতে বাধ্য। বারবার একটা কথাই বলছি, ফাটকা অর্থ দেবেই দেবে, কিচ্ছু করণীয় নেই। ব্যবসা ক্ষেত্রে হোক, অন্য কিছু ক্ষেত্রে দিয়ে হোক, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাকে দেবে, আর্থিক ডেভেলপমেন্ট অবশ্যই হবে, সে কিন্তু আপনাকে দেবে। তার মানে তার ক্ষেত্রে আপনি উন্নতির একটা জায়গা শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারছেন। এবার আসবো আপনার ক্ষেত্রে এই ভাগ্য, এই ভাগ্য যাবে অতীব উত্তম, কারণ এই ভাগ্যস্থানে দৃষ্টি করছে আপনার দেবগুরু বৃহস্পতি, তার মানে আবার শনিও দৃষ্টি করছে। তার মানে এই শনি ভাগ্যস্থানে দৃষ্টি করলো মানে ভাগ্য কি ডমিনেট হয়ে গেল? ভাগ্য ভালো মানে ডেভেলপমেন্ট হবে। আয়কে নিয়ে আবার আসছে, আয়কে নিয়ে আপনার ভাগ্যের জায়গায় দৃষ্টি করছে এবং দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করছে এবং ষষ্ঠে দৃষ্টি করছে। এই 6 2 9 দৃষ্টি একটাও খারাপ নয়। সাসাতি চলছে, মানছি সাসাতি চলছে, হয়তো আপনার ক্ষেত্রে খারাপ মানছি, হতে পারে বা হচ্ছে, সাসাতি আপনার ক্ষেত্রে হয়তো খারাপ, তার প্রতিকার প্রতিবেদন করতে হবে, সেটা কেন আপনি ফেলে রাখছেন? সেটা প্রতিকার প্রতিবেদন করতে হবে। সাসাতি চলুক, মেষের ক্ষেত্রে সাসাতি তো চলছে, প্রতিকার করতে পারলেই অবশ্যই ভালো ফল পাবেন, নাহলে হয়তো কম পাবেন, হয়তো একটু কম পাবেন, পাবেন কিছু হলেও পাবেন। এবার বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে। এবার কর্ম নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রে দারুণ জায়গা, কর্মের জন্য বিদেশ গমন করতে হতে পারে, বিদেশ থেকে আমদানি রপ্তানি আপনার জায়গা দেখাচ্ছে। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা জায়গা দেখাচ্ছে বা উন্নতি একটা শিখরের জায়গা দেখাচ্ছে, এবং সেই দশম পতিকে রাহু দৃষ্টি করছে। তার মানে দশম পতিকে রাহু দৃষ্টি করলে আপনার ফাটকা ইনকাম, এটা অর্থ হয়তো আপনি কতটা রাখতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনার জন্ম চার্টের উপর। ট্রানজিট বলছে আপনার অর্থ আপনি পাবেন, কিন্তু মানে হাসপাতালে হয়তো আপনাকে টাকা দিতে হতে পারে। মেষের ক্ষেত্রে মানে হাসপাতালে হওয়ার একটা জায়গা দেখাচ্ছে, অসুস্থ জায়গা দেখাচ্ছে, ট্রিটমেন্টের একটা জায়গা দেখাচ্ছে। আগেই বলেছি ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। যদি শারীরিক জন্য কোনো সমস্যা তৈরি হয় তাহলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, জ্যোতিষী নয়। কী রোগ হতে পারে সেটা জ্যোতিষী বলতে পারে, বা আপনার জন্মচার্ট দেখে। পায়ের দিক থেকে সমস্যা তৈরি করবে, পায়ের দিক থেকে সমস্যা তৈরি করবে, কোমরের দিক থেকে সমস্যা তৈরি করবে, লিগামেন্টের দিক থেকে সমস্যা তৈরি করবে, আর্থিক একটা অর্থোপেডিক একটা সমস্যা তৈরি করতে পারে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, আয় দেবে চরম, মানে যত আয় ততই ব্যয়, মানে ফাটকা প্রচুর দেবে, প্রচুর ফাটকা দেবে, মানে একটা দুটো টাকা নয়, প্রচুর অর্থ আপনাকে দেবে। রাখবেন কিন্তু আপনি, রাখতে হবে আপনাকে। রাহুর টাকা যেই পাবেন কিনতে হবে ল্যান্ড, জায়গা কিনতে হবে। এই জায়গা না কিনলে কিন্তু টাকা রাখতে পারবেন না। হয়তো ভাবলেন যে টাকাটা রেখে দেবো, ফট করে বেরিয়ে যাবে, মানে একটি টাকাও কিন্তু আপনার থাকবে না।
রাহু দেবে না রাখতে। রাহু হচ্ছে মানে ফোকাস করবার জায়গা, সে অর্থ খাদ্য গ্রহণের জায়গা, মানে সপ্তমে ব্যবসা, মানে আপনি ব্যবসায় পুঁজি লাগিয়ে দেন, লিকুইড মানি রাখলেই কিন্তু টাকা থাকবে না। বারবার বলছি, আবার বলছি। আর ব্যয় ভাবটা থাকবে আপনার একটু জায়গা থেকে বলবো, মানে গাড়ির পেছনে ব্যয় হতে পারে, বাড়ির পেছনে অর্থ ব্যয় হতে পারে, বা হয়তো নিজের শরীরের দিকে অর্থ ব্যয় হতে পারে। তার থেকে সাবধান অবলম্বন করতে হবে অবশ্যই, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।